এই দু হাজার তেইশ সালে Madhuri Dixit, অর্থাৎ আজকের প্রতিবেদনের যিনি শিরোনাম, তার ছাপ্পান্নতম জন্মদিন গেছে। tolywood এর একজন বিশেষ অভিনেতার বিপরীতেই কিন্তু মাধুরী দীক্ষিতের bollywood এ অভিষেক হয়েছিল, এটা জানেন কি? Madhuri Dixit নব্বইয়ের দশকের ধাক ধাক গার্ল, হার্ট থ্রব, খুব কম অভিনেতাদের মধ্যে একজন যিনি সঠিক পরিমাপের সৌন্দর্য, কমনীয়তা এবং প্রতিভা দিয়ে আশীর্বাদ পেয়েছেন। চির সবুজ সুন্দরী, আজও তিনি লাস্যময়ী, একই রকম আকর্ষণীয়, সময়ের থেকে অনেক বেশি এগিয়ে। এবং শুধু সৌন্দর্য না, ভীষণ ভীষণ গুণী একজন অভিনেত্রীও বটে, তারকা নায়িকাও বটে। সেই সময় অর্থাৎ নব্বইয়ের দশকে যেমন প্রতিটা কলাকুশলীর পাশাপাশি আপামর সাধারণ দর্শক এর হৃদয়ে স্থান করে নিয়েছিলেন Madhuri Dixit, একই রকম গরিমা কিন্তু আজও তিনি বজায় রেখেছেন। আজও অনেক পুরুষের বুকে ঢেউ তোলার ক্ষমতা রাখেন Madhuri Dixit তার ওই লাবণ্যময়ী, রহস্যময়ী এবং অপূর্ব মিষ্টি হাসির দ্বারা। bollywood ডিভা উনিশশো চুরাশি সালে একজন বাঙালি অভিনেতার বিপরীতে অবোধ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। কেউ কেউ জানেন নিশ্চয়ই, কিন্তু আমার ধারণা অনেকেই আছেন এর আগে এটা জানতেন না। আপনি নাম অনুমান করতে পারেন, থাম্বনেল দেখে নামটা জেনে গেছেন আগেই, তবুও ঠিক আছে, অভিনেতার নাম আমি বলে দিচ্ছি। অভিনেতা আমাদের সকলের খুব মনের মানুষ, প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ। হ্যাঁ, এতগুলো আখ্যা দিলাম তার নামের পূর্বে, কারণ সত্যি এই আখ্যাগুলো যায়, বরং এই আখ্যাগুলো কম বলা হয়। উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায় বরাবরই বাংলার ম্যাটিনি আইডল, কিন্তু উত্তম কুমার মারা যাওয়ার পরবর্তীকালে বাঙালি রঞ্জিত মল্লিকের মধ্যে তার একটু ছোঁয়া দেখলেও পুরোপুরি কিন্তু তা পায়নি। তার পরবর্তীকালে ম্যাটিনি আইডল হিসেবে উত্তম কুমারের যথোপযুক্ত উত্তরসূরি হয়তো একমাত্র বলা যেতে পারে। অবশ্যই বুম্বাদা মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছেন, কিন্তু সেই সময় কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকেও খ্যাতির অনেক শীর্ষে চলে গিয়েছিলেন উত্তম কুমারের যে মৃত্যু পরবর্তী মানুষ তাকে যে মিস করছিলেন, বলা ভালো এই মানুষটার মাধ্যমে কিন্তু সেই মিসটা মানুষ কিন্তু ভুলে গিয়েছিলেন। ভুলে তো যাননি, কিছুটা হলেও পূরণ হয়েছিল বলা যায়। তিনি আর কেউ নন, আজও সাহেব হিসেবে পরিচিতি তার রয়ে গেছে, সেই দাদার কীর্তি গুরুদক্ষিণা খ্যাত সেই অপূর্ব অভিনেতা, সেই ভুবন ভোলানো হাসি অধিকারী, সেই প্রিয় মানুষ তাপস পাল, যিনি দু হাজার কুড়ি সালে কার্ডিয়াক অ্যারেস্টের পরে মারা গিয়েছিলেন। অবোধ ছবিটি বক্স অফিসে ব্যর্থ হলেও মাধুরী দীক্ষিত তার স্বাভাবিক অভিনয়ের জন্য কিন্তু প্রশংসা পেয়েছিলেন। যাই হোক, তার যুগান্তকারী চলচ্চিত্র ছিল উনিশশো অষ্টআশি সালের সুপারহিট তেজাব এবং তারপর থেকে তিনি রাম লক্ষ্মণ, পরিন্দা, ইলাকা, খলনায়ক এবং আরও অনেকের মতো একের পর এক হিট দিয়ে bollywood এর রাজত্ব করে থেকেছিলেন। তিনি শেষ পর্যন্ত bollywood এর রাজত্বকারী তারকা হিসেবে আবির্ভূত হন উনিশশো নব্বইয়ের দশকে ধক ধক গার্ল রূপে। তার প্রথম ছবি অবধে ফিরে এসে মুভিটিতে তাপস পালের বিপরীতে Madhuri Dixit ছিলেন বিনোদ শর্মা, অশোক সরফ, মোহন ছটি এবং দীনেশ হিঙ্গু। ছবিটি পরিচালনা করেছিলেন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা হীরেন নাগ এবং প্রযোজনা করেছিলেন তারাচাঁদ বরজাতিয়া। মজার ব্যাপার হলো, মাধুরী দীক্ষিতকে তারকা হিসেবে সফলভাবে লঞ্চ করার জন্য নাগকে প্রায় কৃতিত্ব দেওয়া হয়। এছাড়াও তিনি উনিশশো পঁচাত্তর সালে গীত গাতা চল এবং উনিশশো আটাত্তর সালে আঁখিওকে ঝরখোসে সহ আরও কয়েকটি চলচ্চিত্র পরিচালনা করেছিলেন, যা সমালোচকদের যথেষ্ট প্রশংসা অর্জন করেছিল। মাধুরী দেবী যখন হিন্দি সিনেমার একজন তারকা হয়ে ওঠেন এবং তার শক্তি সমৃদ্ধ অভিনয়গুলি সময়ের পরীক্ষায় দাঁড়িয়েছিল, তাপস পাল বাংলায় এতগুলি হিট ছবি দেওয়ার পরেও bollywood এ তার জাদু পুনরায় তৈরি করতে কিন্তু ব্যর্থ হন, এটা বলাই বাহুল্য। আজকে টাইটেল শিরোনামে Madhuri Dixit থাকলেও ছবির থাম্বনেলে আমি দুজনকে রেখেছি এবং বারবার প্রতিবেদনটিতেও উঠে এসেছে তাপস পালের নাম। tapas pal তার আমি একজন গুণমুগ্ধ ফ্যান, তার অভিনয়ের ফ্যান, তার হাসির ফ্যান, তার সাবলীল ওই যে একটা ন্যাচারাল অ্যাক্টিংয়ের ফ্যান। তো তাই জন্য বারবার তার নাম না নিলেই নয়। মাধুরী দীক্ষিতের সঙ্গে সঙ্গে একইভাবে তার নামটাও চলেই আসে মুখে মুখে, মনে মনে। আমি তাপস পালের বিদেহী আত্মার শান্তি কামনা করি, তিনি যেখানেই থাকুন যেন খুব সফল হন, শান্তিতে থাকেন। আর Madhuri Dixit, মাধুরী দেবীর দীর্ঘায়ু, আরও সাফল্য, সুন্দর জীবন কামনা করে আজকের এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। আপনারাও ভালো থাকবেন। আর এতক্ষণের প্রতিবেদন যদি আমার কণ্ঠে, আমার পাঠে আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তো জানাই আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ভিডিওটিকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিতে হবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ ভালো থাকবেন। চট করে আমরা খুব তাড়াতাড়ি কালকেই আবার আরেকটা নতুন ভিডিও, নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ বিদায়।